শারদীয় দুর্গাপূজার চতুর্থ দিন আজ মহানবমী। দেবীর বিদায়ের ঘণ্টা শুরু হলেও পূজা মণ্ডপগুলোতে এখনো উৎসব মুখর পরিবেশ। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় এই উৎসবের এদিন দেবী দুর্গার আরাধনায় ভক্তদের ঢল নামে। এই দিনে অর্থাৎ নবমীর সকালে দেবীর তর্পণ ও মহাস্নান সম্পন্ন হয়। এরপর ষোড়শ উপাচারে পূজা করা হয় দেবীর। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে দেবী দুর্গার মহা আরতি। মহানবমীতে বলিদান ও নবমী হোমেরও প্রচলন আছে। এদিন দেবীর চরণে 108টি নীলপদ্ম ও 108টি মাটির প্রদীপ নিবেদন করা হয়। পূজা মন্ত্রেও এই বিশেষত্বের উল্লেখ আছে। নবমী তিথি শুরু হয় অষ্টমীর শেষ 24 মিনিট এবং নবমীর প্রথম 24 মিনিটের সন্ধি পূজা দিয়ে। মূলত দেবী চামুণ্ডার পূজা হয় এই সময়ে। নীলকণ্ঠ, নীল অপরাজিতা ফুল ও যজ্ঞের মাধ্যমে দেবীকে আহুতি দেওয়া হয়। যজ্ঞে 108টি বেলপাতা, আম কাঠ ও ঘি ব্যবহার করা হয়। মহানবমীর রাত্রির আধ্যাত্মিক তাৎপর্য ভক্তদের কাছে গভীর। সারা বছর যে উৎসবের জন্য অপেক্ষা করা হয় তার বিদায় ঘণ্টা বাজিয়ে। মহানবরাত্রির আধ্যাত্মিক তাৎপর্য ভক্তদের কাছে গভীর। সারা বছর যে উৎসবের জন্য অপেক্ষা করা হয় তার বিদায় ঘণ্টা বাজিয়ে দেয় এই রাত। তাই নবমী নিশিকে সবাই ধরে রাখতে চায় আকুতি জানান। আগামীকাল বৃহস্পতিবার বিজয়া দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে দেবী দুর্গাকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানাবেন ভক্তরা। তবে বিসর্জনের আগের এই দিনটি পূর্ণতা ও ভক্তির বিশেষ প্রতীক হিসেবে দেশব্যাপী পালন করা হচ্ছে। সাথে ছিলাম মাহিরা আফরোজ। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।